হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome back to my channel. কচু এর গুণাগুণ সবারই জানা, খুবই আয়রন সমৃদ্ধ একটি খাবার। আজকে আপনাদেরকে কচু দিয়ে খুবই সহজ, মজাদার এবং ইউনিক একটি রেসিপি তৈরি করে দেখাবো। প্রথমে কচুগুলোকে কেটে ভালোভাবে ধুয়ে সিদ্ধ বসিয়ে দিয়েছি। আরেকটি চুলায় কড়াইতে সরিষার তেল নিয়ে নিচ্ছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি রসুন। রসুনগুলোকে কিছুক্ষণ ভেজে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি শুকনো মরিচ, দিয়ে ভালোভাবে ভেজে নিচ্ছি।
খুবই সুন্দর একটি ফ্লেভার আসবে।
অল্প আঁচে ভেজে নেব যাতে রসুনগুলো সিদ্ধ হয়ে যায়। রসুন এবং শুকনো মরিচ ভাজা হয়ে গেছে, সেই সাথে আমার কচুগুলো সিদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি এগুলোকে শিলপাটায় বেটে নিচ্ছি। আপনারা চাইলে ব্লেন্ডার ইউজ করতে পারেন, কিন্তু শিলপাটায় বাটলে স্বাদ দ্বিগুণ হয়। রসুন, শুকনো মরিচ এবং কচুগুলো একসাথে বেটে নিচ্ছি। সাথে দিয়ে দিতে হবে পরিমাণ মতো লবণ। সব কিছু ভালোভাবে একসাথে পিষে নিয়ে এগুলো মিক্স করে নেব। মিক্স করার সময় এর সাথে পরিমাণ মতো সরিষার তেল দিয়ে নেব। আপনারা চাইলে এটির সাথে পেঁয়াজ কুচিও ব্যবহার করতে পারেন। আমার কাছে পেঁয়াজ কুচি ছাড়াই ভর্তাটি পছন্দ।
ভালোভাবে মিক্স করে প্লেটে তুলে সার্ভ করে নেব। এই ভর্তাটি এতই সুস্বাদু হয় যে এক প্লেট ভাত খেতে শুধু এই ভর্তাটিই যথেষ্ট।